পাগলায় পড়ে গেছে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
তা তোমার শরীর এখন ভালো আছে?
আশা করি ভালো আছেন। দেখছেন আজকে আমরা এসেছি আবারও লতার বাচ্চাকে দেখার জন্য।
ব্যথা ব্যথা তো ওরা ই দিচ্ছে, যে কি কয় সাপোজিটর দিচ্ছে না,
আন্টি ভালো আছেন?
আনতে ভালো নেই, মেয়ের জন্য মাথা কাল হয়েছে আর সারতেছে না।
কাশি
মনে করছিলাম লতা মরবে, আমি বাঁচবো না।
ব্যথা ছিল কাশির জন্য। কাশি তোলা যাবে না, কাশলে পারে এমনি করে এরকম করবে। আর আন্টি ও হচ্ছে একটু কুসুম কুসুম গরম পানি খাওয়াবেন, ঠান্ডা পানি খাওয়ানো যাবে না কিন্তু, কুসুম গরম পানি খায় চা খাওয়াইছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার ভিডিও কি আপনারা দেখতে পাচ্ছেন নাকি একটু কমেন্ট করবেন।
আর একটা ফ্লাক্স কিনে নিয়ে আসে, ফ্লাক্সটা ওর জন্য দরকার না হলে বাচ্চার জন্য দরকারই।
আমি আসলে এই আস্তে কথা বলবেন, আস্তে, বাবু লাফাচ্ছে, ভয় পাচ্ছে।
ফ্লাক্স নিয়ে আসে না, হ্যাঁ ফ্লাক্স নিয়ে এসে গরম পানি করে নিয়ে আসে।
ও বাবা, ও বাবা, ও বাবা,
হ্যাঁ, গরম পানি খাও।
গরম পানি খানা 120-30 টাকা নেবেন, একটা কিনে নিয়ে
না, বলছে ঠান্ডা পানি খাও, সমস্যা নেই,
ঠান্ডা পানি খাবো আছে।
এখন সমস্যা নেই।
ও কেদা কেদা কেদা
এবার আলিফ একটা একটা কথা প্রশ্ন করি,
লতার ঘুম ভাঙছে। কেমন আছো এখন? ভালো আছো?
কথা বলতে পারতেছে
কথা বলতে পারছো না? না, আচ্ছা, কথা বলার দরকার নাই। দর্শক, লতাও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, বাবুও সুস্থ আছে। আর আলিফ ঘুমাচ্ছে। এই যে, এই যে, এই যে বগুড়ার লোক, বোঝা লাগবে বগুড়ার লোক।
হ্যাঁ, যে পান খাওয়া আলিফ।
হ্যাঁ
আলিফ, বাবা হওয়ার অনুভূতিটা বলো, তোমার প্রথম বাবা হয়ে তোমার কেমন লাগছে বলো।
বলো বলো বাবা, ওরা বলো। আমাদের এখানে একটা মহিলা ব্লগার এসেছে, মেয়ে মানুষ ব্লগার। আমরা ওনাকে, উনি ক্যামেরাতে আসেন না, পিছন থেকে বক বক করেন, আমরা পরে দেখবো ওনাকে।
বলো বাবা হওয়ার অনুভূতিটা বলো।
খুব ভালো,
হ্যাঁ
খুব ভালো।
খুব ভালো, প্রথম বাবা হলে তাই না? ওই দেখো লাফা লাফা হতেছে, ভারী কিছু দিয়ে রাখো।
ভারী কিছু দিয়ে রাখলে। এটা হচ্ছে দীপা ক্লিনিকে আছে, মেডিকেলে না, এটা প্রাইভেট ক্লিনিক। বাবুটা দেখতে কার মতো হয়েছে দর্শক একটু বলেন তো।
লতা কোলে নিছিল বাবু,
আপনারা তো অনেকেই কমেন্ট করেছেন, তারপরে আবার বলেন কি কার মতো হয়েছে। রুমা ইসলাম কমেন্ট করেছেন, মনে হচ্ছে বাবুটা ভালোই লম্বা হয়েছে।
জান লাগবে লাগে বাড়ি বাচ্চা লাফা লাফা।
জি আলহামদুলিল্লাহ, সুস্থ আছে, লম্বা হয়েছে।
হ্যাঁ দাঁত ধরলি মামুনিক লাইতেলি হতো, জেহিক লাইতেলি, অবস্থা না ধামাক লাইতেলি, চাট ভাটাক লাইতেলি, কামরুলেক লাইতেলি।
জিম যান কোন মেডিকেলে আছে বললেন?
কামরুল খপসা কথা কই পরে
লাফা লাফা উঠছে কেন?
1000 টাকা ধরে নিয়েছিল।
দেখলাম ভিডিওর মধ্যে।
দেখলে হয়তো দেখো খবর করতে
এতদিন কোনে ছিলি না পেটের মধ্যে।
ঘরের মধ্যে খালি লিয়ে যাচ্ছে খালি, বুঝছেন?
কত রকম ভিডিও কত।
2 মিনিটও সময় লাগেনি, বাচ্চা বাইক হয়ে যাচ্ছে।
আমি চলে গেছি দশে ওগুলো ভিতরে দিয়ে চলে গেছি, ওর ভিতরে যাবলে খালি মা মা হচ্ছে।
বাচ্চা হয়ে গেছে, এখন সুস্থ সবল ভাবে দুটেই ভালো থাক।
কিছু করবে
কবি না না কিছু কইছে কইছে চেঁচায় না
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
বলো?
ডিরেক্ট ডিরেক্ট কইছে
না চেঁচানো নয়, একটু প্লিজ
হ্যাঁ হ্যাঁ
দেবেন দেবেন শোনা রে আমি কইছি
ওটা ডিলিট করে ব্যবস্থা করো।
ঠিক আছে।
রে করে দেবেন না বসলাম।
আর ওই যে কামরুল আসতেছে তো,
আচ্ছা তোর কথা কম আমরা
আপনার
ও তো বললামই, আমরা বলতে পারো উনি আমার পারমিশন ছাড়া একটা ছবি তোলা।
চেঁচানি শুনলে পান আমি এখন কিছু খেলা দিচ্ছি
লতা, কি সমস্যা হচ্ছে?
জোরে চেঁচানির কথা শুনতে পান।
না না, কথা তুমি কিছু টেনশন, তুমি টেনশন করে প্রেশার উঠবে কিন্তু,
না না, তোমার কোনো সমস্যা নেই, তুমি আমাদের
তুমি টেনশন করো না।
প্রেশার উঠলে কিন্তু খারাপ সমস্যা হবে।
রুগী, তোমার কোনো সমস্যা নেই, তুমি চুপচাপ থাকো।
আবার একটু চেঁচানি চেঁচানি মেচানি দেখতে পান না, পাগল হয়ে যায়। মানে বসো বসো এই করে দেবে। ওই তো মারে আসলে তাহলে আনি নি 2 মাস 3 মাস খালে সদরে খাইছে,
এভাবে লাফিয়ে উঠছে কেন?
ওই গাড়ির শব্দ এই জন্য লেখা লেখা উঠছে।
4 মাস পর্যন্ত সদরে খাইছে।
আসলে রাস্তার পাশে ক্লিনিক তো,
জানালার আসলে ধুলাবালি আসলে তো বাচ্চারও
লাগে দেন তো।
এর পাশ গাড়ি যত যাচ্ছে হর্ন টর্ন বাজতেছে আর বাচ্চা লাফায় উঠছে।
সমস্যা হবে।
জি আপু সুস্থ আছে। তোফাজ্জল হোসেন কোন মেডিকেল? এটা হচ্ছে দীপা ক্লিনিক।
ধুলাবালি নোংরা ঘরে ঢোকা যায়,
হাই আপু, আপু সুস্থ আছে। ভাইয়া বেবির নাম কি রাখছেন? না এখনো রাখা হয় নাই, বেবির নাম রাখা হবে। এই বেবির নাম কি বলো? বলবে না? এই যা ও শব্দ এখানে, এখানে শব্দ লাফায় লাফায় উঠতেছে।
নাম রাখছি দেখি, কিন্তু 3 দিন পর বলবো, বুঝছেন?
বেবির নামটা ইসলামিক রাখবেন।
খালি ওদিক থেকে ভিডিও করো,
ইসলামিক নাম। হ্যাঁ, আপনার আল্লাহ তো
কেউ পেলে না লম্বা
ঠান্ডা কালো কুচকুচে বোঝা যাচ্ছে না,
কালো জামলা একটা হবে।
আর ঘুমায় একবারে ঠান্ডা করে
তারপর খাইতে লাইট নাই,
লাইট দিলে তো থেকে পারে না, গাল ঘুমায়
এই যে বাবাটা, এদিকে তাকাও।
পরে করবে না।
ও ঘুমাচ্ছে, তাকাবে কেমনে?
লাইট দিতে
আচ্ছা, বাবুটা কার মতো হয়েছে একটু বলেন তো। সবাই বলতেছে লতার মতো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আলিফের মতো।
সাতটা চামড়া উঠবে, তারপর আমি খালি রূপ ধারণ করবি, একবার আর মারতে হবে, একবার আর মারতে হবে, একবার আর মারতে হবে।
বেবির নামটা ভাইয়া আর আপুর নামের সাথে মিলিয়ে রাখবেন। সুফিয়ান, এমডি শাহিন খান, হাই।
নাম এখনো সিলেক্ট করা হয়নি। কি নাম?
টক ঝাল মিষ্টি, নাইস ওয়ান। কি ঘুম, মনীষা রহমান।
ওর নাম শেখ লিওন, শেখ লিওন।
আরমান লিওন, লতার ছেলের নাম লিওন।
কি দেবো
ভাই বাড়িতে নিয়ে যাবেন কবে?
তোরা কি শেখ শেখ গোষ্ঠী?
আগামীকাল।
পদবিটা ধরে খেলাম।
বাইতুল হাসান, কি খবর ভাই, বাবু কেমন আছে?
বাবা?
আলহামদুলিল্লাহ। এই বাবু খালি লাফাচ্ছে কেন?
প্রস্রাব পায়খানা করতেছে না আঙ্কেল?
হ্যাঁ,
বাইতুল হাসান, আয়ান রহমান, বাবুকে নিচে রাখছেন কেন, ঠান্ডা লাগতে পারে।
আমার কাছে সুতে ধুয়ে দিছিল, এমন শুধু এটি, তাই মা মেয়ের সুতে ধুয়ে দিছে, যে কাপড় নিয়ে আসুক, ঠান্ডা নেই এখন, ঠান্ডা আছে
এই নিচে রাখছো কেন বলো? হ্যাঁ, এখন এখন তো গরম, প্রচুর গরম।
যে গরম
আসলে রুমে স্পেস কম।
শ্যামল শ্যামল ভুইয়ান, আমারও মেয়ে হয়েছে। আপনি তো জান্নাত পেয়ে গেছেন। কালো পাখি আরিফের মতো, আলিফের মতো, ঠিক আমার সাথে মিলবো, আলিফের মতো। আচ্ছা, মইনুদ্দিন রাখেন। মইনুদ্দিন, আমার স্বপ্ন, বাবু কি নাম রাখবেন? হ্যাঁ, এখনো রাখা হয়নি, নাম রাখা হবে।
লতাটা শক্ত আছে, আমি মনে করছি একবারে ই হয়ে যাবে, ভালোই একটু শক্ত আছে।
খুব সুন্দর হয়েছে বাচ্চাটা, আলিফের মতো।
শক্ত না হয় তো উপায় নাই।
হ্যাঁ ঠিক বলেছেন সাবিনা ইয়াসমিন জান্নাত।
কে যথেষ্ট পরিমাণ শক্ত। আর অসল যাকে সিজার করছে কোমরে নিয়ে এখন লড়ন পাচ্ছে না, কোমরে নিয়ে লড়ন পাচ্ছে না, বাচ্চার খাওয়া নাই, পোশাক নাই, পায়খানা কিচ্ছু নাই। আর রক লিয়ে আসার সাথে সাথে মনে করছে
ও যত শক্ত হবে তত তাড়াতাড়ি ও সুস্থ হবে,
ঘরের থেকে বাইকে শুয়ে গেছে। তারপর আমরা আসলো, চোখ খুললো, তারপর কথা করলো,
কারণ বাচ্চা
শক্ত বলে মেয়ে এখান কার পেটে?
আর মনে করো যে বাচ্চা
আন্টির পেটের মেয়ে।
দেখা লাগবে না সেবা করছে কে কত খান তুমি।
না শক্ত করে মেয়েটা আবার কার পেটে?
শক্তবান আছি,
কার পেটের?
মেয়েটা আছে তাজদার পেটের,
তাজেদা, তাজেদা কিটা আপনি
তাজদা আমি। আমার পেটের মেয়ে শক্ত না পারে।
সেবা যত্ন করেছে কে? আলিফ।
শক্তবান আছি।
আলির পাশে থেকে আরো বেশি সাহস হয়েছে। একটা মেয়ের হচ্ছে সাহস কখন হয়? যখন হ্যাঁ স্বামী কাছে যখন থাকে তখন মনে করেন যে সবকিছু ভুলে যায়, হচ্ছে সে ভুলে যায়। এই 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 বাচ্চা হওয়ার সময় বিশেষ করে আরো বেশি, সে আমার মা হোক, আমি হোক, আমার বোন হোক আর আমার ভাবি হোক, স্বামী পাশে থাকলে অনায়াসে যদি হচ্ছে মনে করেন যে হাজারো কষ্ট হয় তাও বাচ্চা হওয়া যায়, বুঝছেন? আমি তো দ্বিতীয় সিজারের দিন মামুনের কাছে পাচ্ছিলাম, আমাকে আগে রুমে নিয়ে গেছিল, পরে ও অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকা একটু দেখা করে কথা টথা করে পরে আসে।
আলের তো ভেদা কাজ দিলাম, কাজলাম না, লক করলাম।
যখন ওই টিক্কর ছাড়ছে ঘরের মধ্যে, আমি আর নাই, আমি ঘরের মধ্যে এসে ওরে টিক্কর ছাড়া যে লতা গেছে, লতা নেই।
আমি লক করলাম কি, আমি জোরে কাঁদতে পারে আমার জান আসতে হয়ে গেছে, বিশ্বকে লোক খাবে।
আবার দুইবার
যতক্ষণ পর্যন্ত তুমি বাড়ালো না তখন পর্যন্ত টিক করে ছাড়ছে করে।
ইনজেকশন দিতে আছে।
আমি কাঁদি না, আমি লুক করে দাঁড়াচ্ছিলাম, ধাঁধে লাগিয়েছিল।
আর হলো একটা দুইটি বাচ্চা মনে হয় হওয়ার পর পরে মামুনের কোলে দিছিল, তাই না মামুন?
আমার সাল পালাছে মা ঠিকও পাই নাই, শাকছে না দুহাত, মরছে না দুহাত খাইছে, বেলেট মেলেট হাতে তুলে বেড়াইছে। মা তো ছবি দেখলা, মা কত দাও না কত জ্বালাচ্ছে, আবার বেড়া দিয়ে আটকা দিয়েছে।
আবার আটকাচ্ছে তো বুড়ি লাউ ধরেছে না, বুড়ি
হ্যাঁ লাভ নাই
লাউ নাই। আমার সাথে আবার আপনার শাড়ি সেমি
আয়ার নাম রাখেন ভাইয়া। আচ্ছা, যে যে কমেন্ট করছেন একটু কমেন্ট গুলো পড়ি চুপচাপ, মানে পাশে থেকে গল্প করছিল তো, কি করলে কি হয়, বাচ্চা লাফায় উঠছে কেন এত?
না, খান খান খাইলে
হ্যাঁ
বাচ্চা লাফাই
আমার কোরআন থেকে কিছু নাম, আমি কোরআন থেকে কিছু
ভাত খাবো,
না,
নাম দেখে তারপর কমেন্ট বক্সে বলে দিব, যদি কেউ ভালো লাগে অবশ্যই রাখতে পারেন ইনশাআল্লাহ।
ও খাওয়ান আন্টি, ও যতদিন ওগুলো খাওয়াবেন একটু ভালো থাকবে।
বাদ করে আসি।
সুফিয়ান অ্যান্ড সাফওয়ানা।
সোজা খা।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর
পানি বেশি খেতে পারে না, পানি খাওয়াবেন বেশি বেশি,
মনে পানি না খাবি তাই দিন।
চাঁদ আইডির নাম, বাপরে বাপ, কার কাছে কিরকম সেটা আমি জানি না।
পানি বেশি বেশি খাওয়াবেন, পানি যত খাবে সুস্থ থাকবে।
আমার তরফ থেকে ভালো হয় বাচ্চাকে এখন লাইভে না আমরা আনাটাই হবে হয়তোবা।
আমার ছোটটা হওয়ার পরে আমার না শ্বাসকষ্ট হয়ে গেছিল, ঠান্ডা লাগে, এমন ঠান্ডা লাগছিল, মেশিন দিছিল নাকের ভিতরে ওই গ্যাস দিয়ে দিয়ে রাখছিল।
বৃষ্টি আক্তার জয়া লিখেছে আয়াত নাম রাখেন ভাইয়া, ঠিক আছে ইনশাআল্লাহ।
সিজারের পরেও সেলাই ফাটা ফাটা হয়ে যাওয়া হয়ে।
আমি গলায় তাবিজ কষা দেয় নাই, ডাক্তার কাছে মা কি জানি কইলে তাবিজ খসানো যাবে না, কিন্তু ওটা খসছে খসাবে হবে, কইছে ওইটা খসালে দাঁত লাগে।
মোবারক হোসেন মুন্না হাসি দিয়েছেন। নিশাত ও দাদা দাদু আসে নাই।
না না থাক, না।
আলিফের দাদা দাদি এখনো আসে নাই, আসবে কিছুদিনের মধ্যে আসবে।
এছাড়া কানে মানে সব খসানো কইছে লাহের দ্বারা ওইটা খসাস কিনা
ওরা তো অনেক দূরে থাকে।
আলিফের দাদা দাদি লাগে, ছেলের দাদা দাদি।
ও ও সরি সরি, ওর দাদা দাদি বলতে ওর আলিফের মা বাবা।
আমি আলিফের মা
এই আলিফের মা বাবা আসেন। এই উলি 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 বাবা, উলি উলি বাবা, উলি বাবা।
তারপরে কথা বলো, সব দেখলো, দেখলো, কিছু কথাই কথা বলো।
বাবু দেখছে,
আমি এখানকার পারবো
বাবা লাইফে কান্নাও দেখে
আর থাকতে লাই,
কাদা থাকতে যায়
আর থাকতে লাই।
কোলে উঠবি, পোশাক করছে মনে হয়।
আর থাকতে না।
হ্যাঁ
আলো মিললাম কেন সব তুই যখন আমি শরীরে পাচ্ছি না, আমার কোলে আসতেইছে না, পড়ে যাচ্ছে।
ও
ঠিক আছে, অত লাইভে আনতেছি না। হ্যাঁ মৃদুল, ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে দাঁড়াচ্ছে না কে আছে
না এখনো কনফার্ম করি নাই।
খিদে লাগছে, হাত খাচ্ছে, খিদে লাগছে।
ঠিক ঠিক খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ, খিদে বাদে হাত মুখে মধ্যে তো আসে।
কিসের দুধ খাচ্ছে?
বুড়া দুধ খাচ্ছে, তোমার
ওটে তো
কোটার দুধ। কোটার দুধ না, আপাতত 6 মাস খাওয়াই, তাহলে ঠান্ডা লাগবে না।
ওই প্যাকেটটা উঠে কি
প্যাকেটে না, প্যাকেটে পাওয়া যায়, কোটাতে পাওয়া যায়। ল্যাকটোজেন।
দুধ দুধ বেড়ালে 3 দিন পর তারপর ওই দুধই খাবো না,
হুম,
তাহলে অভ্যাস হয়ে যাবে।
কালো জিরা মিরা বেশি করে
আলিফের ছেলে আলিফের ছাড়া কিছুই বুঝবে না বড় হলে, মনে হচ্ছে খালি আলিফের পিছে পিছে ঘুরবে, বাইরে গেলেই খবর আছে।
পান্তি ওই জানলাটা একটু খুলে দেন তো, জানলাটা একটু খুলে দেন।
লাইট দেন তোমার
হ্যাঁ, ভিডিও ভিডিও
না থাক থাক থাক, গরম বাতাস, আর লাইট দিচ্ছে।
ওই লাইট
ওইখানে সুইচ দেন একবার, ওইখানে একবার। হ্যাঁ হ্যাঁ দেন।
এই তো। উমা উমা কি খাচ্ছে? ও জামা খাচ্ছে।
জামা
কাপড় লেগে মুখ নিচ্ছে।
খাইলে
আন্টি খাওয়াবে মনে হয় এখন। লতা, আমরা একটু লতাকে দেখাই, ওর খিদা লাগিছে।
আরে কুত্তে হাতে দিছি দিছি। লে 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 লে
লতা
এদিক সব
লতা কি কোলে নিছে? লতা
মামুন একটু ওইদিক হয়ে বসো।
বসো আলিফ, ওখানে বসো। সেই খাটাখাটনি। হ্যাঁ বুঝলাম না, কি বুঝলেন না, বুঝলাম না, আমিও বুঝলাম না। মহিন
বলে আব্বা দুধ খাও,
মোহিত ভাই যান, বাবুকে বারবার বুকের দুধ খাওয়ার চেষ্টা করবা। হ্যাঁ বুকের দুধ খাওয়াচ্ছে, এর জন্য আমরা অন্যদিকে আছি।
জীবনে আব্বা পায় নাই, আব্বা একটা হয়েছে আব্বা।
আচ্ছা রনি রনি কিডা?
ওর আব্বা শয়তান বাচ্চা
রনি রনি কিডা? তুমি কিডা গো ভাই, কেমন আছো?
না করবে তার তো রাগ আছে।
সবাই ক্লান্ত।
বাবা এখানে সারা রাত ঘুম পাইনি, সারা রাত ঘুম পাইনি, ঘুম ধরতেছে
হ্যাঁ সারাত ঘুমাও নাই কেন?
না। একবার ছিল গিয়ে থাকি, আবার লতার মুখ পিছিয়ে দিয়ে আবার পানি খেলে সারা ওকে দিয়ে বেশি পাওয়ার দিবার কাছে যে লতার দিকে খেয়াল রাখো।
কান্নাকাটি করছে?
আমি চিল্লে তো ডেকে পাবি লয়, তুমি রাতে ঘুম আসলে চিল্লে ডেকে পাবি লয়, সারা রাত ওর কাছে বসে।
রিফাত মিয়া জি বাবু সিজারে হয়েছে। আলিফ পান খাই কেন এত? বগুড়ার ছেলে তো পান খাই বেশি, বগুড়ার ম্যাক্সিমাম মানুষ পান খায়। ভাই এখন কি খবর? আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, এখন সুস্থ আছে, মা ও শিশু দুজনেই সুস্থ আছে। লতা আপু কেমন আছে? লতা আপু ভালো আছে।
হ্যাঁ
লতা আপুকে দেখাবো, একটু ওয়েট করবেন। বাচ্চাকে খাওয়ানো হচ্ছে তো, এর কারণে আমরা একটু পার্সোনাল ভাবে কথা বলছি সাইডে গিয়ে। আলিফ এভাবে কেন বসে আছে? সুন্দর করে বসতে বলেন। রাফাত ভাই সুন্দর করে বসার জায়গা নাই বুঝছেন।
ও বাপ রে বাপ রে বাপ,
মাশাআল্লাহ, সুস্থ দীর্ঘজীবী হোক, আমিন। নাহার নিশ আমি কারো না, আলিফের মন খারাপ করে থাকলে দেখতে ভালো লাগে না।
আমার বাড়ির কাছে একটা গাদা আছে, দুধ চাটে দিল, ওই দুধ চাটার কথা শুনে মন খারাপ করে না, তোর দাও চাটতে 2
মন খারাপ করে নাই,
আলিফ ক্লান্ত,
মাস আগে বাচ্চা
তারা ঘুম ধরতেছে
ঘুম,
হয়েছে, তাও চলে
তাই মন খারাপ করে নাই।
আলিফের প্রচন্ড ঘুম পাচ্ছে বুঝছেন।
জন্ম।
লতা আপু কেমন আছে? লতা আপু ভালো আছে।
নাসিমা মল্লিক, শুকতারা আলহামদুলিল্লাহ।
কাল করছে তুই কালের মতন সারা
ছেলে বা বাবা কেন এত পান খায়?
লাগে না
এই ছেলের বাবা এত পান খাও কেন? ছেলের বাবা বুড়া হয়ে গেছে বুঝছেন, এখন ছেলের বাপ হয়েছে তো পান খাচ্ছে এর জন্য।
জল কষা গেছে, কষা বলতে
হ্যাঁ ইমরান, ও ভুলে গেছিলাম, দাঁড়াও।
লাগতে মারে আবার দুই না পা দেখে লাগতে করে দেখো নিচে দেখো
বাবুর নাম কি রাখবেন? এখনো সেভাবে ডিসাইড করা হয়নি বাবুর নাম।
মনটা পারতেছে না।
ছেলে বাবু নাকি মেয়ে বাবু হয়েছে? ছেলে বাবু হয়েছে। এম জে রাহাত, বাবুর নাম কি রাখবেন?
আমার গেদা বেটা মনে করে কি আজকে সেটা খাওয়াবে না, যখন মনে হয় সেখন রক্ত খাওয়া কিছু কই না, বলে কিন্তু কিছু কই
রনি রনি। আলিফ ঘুমাও যাও, ঘুমাও যাও। ওইসে আলহামদুলিল্লাহ। ইমরান খান, লতার জন্য অনেক মায়া হয়, thank you. Shuktara, বুড়ো হলে দুই, হ্যাঁ
করিয়ে গেছে ছবি আছে ধানের কলসে কোলা গোবর কোলা দিয়ে মাজা ফার করে ফেলে মা ধপ করে করে
হ্যাঁ
এটা
আচ্ছা,
এটা পেটি হয়েছে।
আমার নাম্বার দেওয়ার দরকার নাই, তুই কনফার্ম কর এটা। হ্যাঁ মানে ওটা না, মানে তুই কথা বল, আমার সাথে কথা বলার দরকার নেই।
হুম গেদাও বুঝলে
ওকে, হ্যাঁ
5 মাস 4 মাস
ইয়েস হলে হইলো, না হলে নাই।
জ্বালা সতীনের ঘরে গেদাওয়া মানে 70
লতার শরীরের কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছে। এম জে রাহাত লিখেছেন। মিস কামাল লিখেছেন লতার ছেলে লাবিব, বাহ নাম সুন্দর, thank you.
না বেটাও নেই মাজার ভিতরে আমি করলাম মাজার মধ্যে
দেখি একটু ওই
ভাই
হুম হুম
খাচ্ছে।
সাদা আছে নাকি? আমরা একটু বাহিরে অপেক্ষা করতে আসলাম, আসো নিচে যাই। বাবু বাচ্চাদেরকে একটু কি যেন ট্রিটমেন্ট করা হবে তো, ক্যানেলা নাকি কি ঢুকাই রাখছে, ওটা ইয়ে করবে, এর জন্য একটু বাইরে। হ্যালো, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
হুম। আমরা একটু বাইরে এসেছি তো, আসলে এখন এখন একটু ট্রিটমেন্ট করা হবে লতাকে, তো মেয়ে মানুষ বুঝছেনই তো, ছেলেরা না থাকাই বেটার, এর জন্য বাইরে এসেছি। তো আমরা এখন কি বক বক করবো নাকি আমরা আমরা লাইভটা কেটে দেবো? একটু কমেন্ট করেন তো, আপনারা কি একটু ওয়েট করবেন নাকি আমি আবারও আসবো কেটে দিয়ে? সিঁড়িটা সুন্দর, সিঁড়ির পরে বসি। আসো, ঘুমাবে না তুমি? একটু ঘুমাও, ঘুমাই নাও।
সারা ঘুম করে আসে বিছনায় কোথায় ঠিক পায় না, আমার শুতেছে তাহলে একটা জ্ঞান দিয়ে গায়ে যে জামাই পরিবার নিয়ে সুখ করে সারা রাত ঘুম পায় না, ওই আবার একটা সুখ সুখ কোন জায়গা?
হুম, পরে আসেন, পরে আসি। হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লতা ছেলের নাম রাখা হোক মঞ্জুর রহমান, লাবিব আল হাসান বাবু। তুমি কি ডাকো ভাই?
কপিরাইট দিয়ে দেবে।
তুমি নিশ্চয়ই ফেক আইডি, আমি বুঝে গেছি, বুঝছো? আসসালামু আলাইকুম। আলিফের বাবা মা দেখতে আসছে? আলিফের বাবা মা দেখতে,
না, এখান থেকে বলা লাগবে, বললে তারপরে যাস, তাছাড়া কেমনে আসবে?
মানে এখান থেকে দাওয়াত দেওয়া লাগবে লতার মা বাবার।
এখান থেকে হয় ওর কারো যাওয়া লাগবে, নাহলে আমার যাওয়া লাগবে, তাই বললে আসা লাগবে।
কিছু বলে নাই?
কথা বলতেছে সবসময়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
নিচে দেখে কেমন লাগতেছে না।
না আচ্ছা, আমরা সাইডে যাই। আলিফ আলিফ দেখতে অনেক সুন্দর লোকটা, আলিফ দেখতে অনেক সুন্দর, thank you. লতার কি সিজার হয়েছে? জি, লতার সিজার হয়েছে। বাবুর দেখাও, মজা বলছি করে বলছি। ও আচ্ছা, মজা করে বলছে। হাই এসকে কি মুস্কান। ঠিক আছে, আমরা একটু লাইভ থেকে বের হয়ে যাই। হ্যাঁ, মানে বোর লাগতেছে আমার নিজেরই, কারণ মানে আনইজি ফিল করতেছি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।